কোনোদিন চুম্বককে দেখেছো কিভাবে সে লোহার দিকে আকর্ষিত হয় আর কিভাবে সে লোহাকে নিজের দিকে আকর্ষণ করে? কেননা তার স্বভাবেতেই আকর্ষণ আছে। আমাদের সবার ভেতর ঠিক এমনই চুম্বক থাকে, বিচারের চুম্বক, যেটা সবসময় আমাদেরই মতো বিচারকে আকর্ষিত করে। আমরা যেটা তৈরি করি আমরা সেটাকেই নষ্ট করি। আমরা যে গাছটা বসাই সেই গাছটাকেই কাটি। সেই রকম আমরা যেটা ভাবি সেই রকম পাই। সাধু ঈশ্বরের নাম জপ করে, তাই সে ঈশ্বরকে পেয়ে যায়। অমৃত যদি একটি বিষে পড়ে তাহলে সেটাও বিষ হয়ে যায়, আর যদি একটি ঝিনুকে পড়ে তাহলে সেটি মুক্ত হয়ে যায়। অর্থাৎ ফল আমাদের ভাবনার উপর নির্ভর করে। স্মরণে রাখবেন, আমাদের সেই রকম হয়ে যায় যেরকম আমরা ভাবি, যেরকম আমরা বিশ্বাস করি। এটা আপনার বিশ্বাস যেটা নির্ধারিত করবে যে আপনি বিষ পাবেন না অমৃত। এই জন্য নিজের ভাবনাকে শুদ্ধ রাখুন, সুন্দর রাখুন, তাহলে ফলও ভালো পাবেন। যদি ফল ভালো পেতে চান তাহলে নিজের ভাবনাকে অবশ্যই শুদ্ধ রাখবেন। সাধু সবসময় ভগবানের আরাধনা ছাড়া অন্য কিছু করে না, সেই জন্য সে ভোর 4টে থেকে উঠে সবসময় ভগবানেরই ভজনা করে, আর সে পরবর্তীকালে ভগবানকেই পেয়ে যায়। আর আমাদের মতো বিষয়ী মানুষরা যারা আছে তারা সবসময়ই টাকা পয়সার চিন্তা ভাবনা করে, তারা পরবর্তীকালে টাকা পয়সা পেয়ে যান, কিন্তু ভগবানকে আর পান না। ভগবানকে পান শুধুমাত্র সাধুরাই। তাই হরে কৃষ্ণ, জয় নিতাই। আজকে এই অবধি। আমার চ্যানেলটি দয়া করে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। হরে কৃষ্ণ।